আমি এটা কি করলাম? আমি লাশ লয়ে এলাম। আমার গরিব মানুষ, আমি অসহায়, এই বাচ্চা নিয়ে আমি কই যাবো, কি করব?
সাপ থাকে গ্রামে আর অ্যান্টিভেনম থাকে শহরের ওই বড় বড় হসপিটালে। কি যে দুঃখজনক, কি যে যন্ত্রণাদায়ক এই পরিবর্তন বাংলাদেশের। কিন্তু কিছুদিন আগে হাইকোর্টের রায় হয়েছে, কিন্তু তারপরেও কি তার সুব্যবস্থা করেছেন সরকার মহোদয়? সত্যি একটি হৃদয় বিদারক ঘটনা। এই যে চাঁদপুর জেলার মতলব উত্তরে একজন স্বামী তার স্ত্রীকে হারিয়ে এখন কাঁদছেন, আহাজারি করছেন।
আমার স্ত্রী সৎ লোক, ভালো লোক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করতো, একজন মুক্তিযোদ্ধা।
যার যায় সেই কিন্তু বোঝেন। ওই দুই সন্তানের জননী তিনি কিন্তু আজকে নাই হয়ে গেলেন, কারণ চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার সুলতানাবাদ ইউনিয়নের হাতিকাটা টর্কি গ্রামে তিনি যখন রান্না করতে গিয়েছেন, তার রান্নাঘরে কিন্তু তাকে সাপে ছোবল মেরেছে। আর উপজেলা হসপিটালগুলোতে নেই কোনো অ্যান্টিভেনম এবং সুব্যবস্থা, অর্থাৎ আইসিইউ ব্যবস্থা নেই। সুতরাং জেলা হসপিটালে নেওয়ার সাথে সাথেই কিন্তু সে ডাক্তার বলেন তিনি মারা যান। বিস্তারিত দেখুন এবং শেয়ার করুন, ফেসবুকে দেখেন, কিন্তু বাস্তবে এই ঘটনাগুলো কিন্তু গ্রামে গঞ্জে ঘটছে। অধিকাংশ মানুষ গ্রামে গঞ্জে থাকে, কিন্তু তাদের জন্য চিকিৎসার নেই কোনো সুব্যবস্থা এবং অ্যান্টিভেনম। সাপের কামড়ে মানুষ মারা যাচ্ছে। তাহলে অবশ্যই এই জন্য সরকারের সঠিক পদক্ষেপ নেওয়া উচিত। আপনাদের একটি শেয়ার এবং আপনাদের সঠিক মতামতই কিন্তু পারে বাংলাদেশের এই দুরবস্থা থেকে বেরিয়ে আসতে।
আব্দুর রবের মেয়ে, ফতেপুর ওয়েস্টে বাড়ি। ও আগে 2 বছর আগে ওর ভাই একটা মারা গেছে, বাংলাদেশ অর্থ মন্ত্রণালয়ের অনিট সচিব হইয়া করোনায় লইয়া গেছে গা। এই শোকে শোকে আমার শ্বশুর গেছে গা। প্রতিদিন এই শোক করতো আর কোরআন পড়তো, কাঁদতো। এই আমারে ভালো বুঝ দিত, ভালো সান্ত্বনা দিত, কইছে তুমি মন ভাঙ্গো না, আল্লাহ দিব। কত সান্ত্বনা দিত। আমার ঘরের লক্ষ্মী লই আছে গো ভাই, আমার ঘরের লক্ষ্মী, আমার ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে। মেয়েটা ক্লাস 6-এ পড়ে, ছেলেটা ক্লাস 2-তে পড়ে।
সকালে কয়টার দিকে ঘটনা ভাই?
ঘটনা হয়েছে আমি 6টা বাজে গেছি, 6টা 6:30টার দিকে এই ঘটনা। ও পাক শাক করে বাচ্চারে খাওয়াই দাওয়ায় স্কুলে পাঠাইব, প্রতিদিনই পাঠায়। আজকে ওই ইয়াতে চুলায় বসে লাকড়ি দিব এমন থাক টেবিলে সাপে সব দিচ্ছে, যেটা আমাকে বলতো। কয় বা বড় সাপটা, বড় সাপটা, আমার গলা মলা শুকিয়ে যায়, আমার চোখে কিছু দেখি না, তাড়াতাড়ি নাও আমাকে চাঁদপুর দাও। চাঁদপুর সদরে লয়ে গেছি। হ্যাঁ, লাশ লয়ে আইছি। ও বা লাশ লয়ে আইলাম। এই যে কি করলাম, এই যে কি করলাম, আমি এটা কি করলাম, আমি লাশ লয়ে এলাম। আমার স্ত্রী রে এত সুন্দর, এত ভদ্র, এত নম্র, এত ভালো।
মতলবে নিয়ে যান না, মতলব উপজেলা স্বাস্থ্য
না, মতলব স্বাস্থ্য কেন্দ্রে ওই অটোওয়ালারা কইলো, সিএনজিওয়ালারা কইলো, কয় যে চাঁদপুর নেন, এত কিছু করতে পারতো না। এই জন্য চাঁদপুর লিয়ে গেছি সদর। ইমার্জেন্সিতে নিয়েছি, আর এই মেশিন টিশিন বসায় কয় ডেড বডি। আমি ডাক্তারে কই, "ডাক্তার, এটা কি কর, ভালো করে দেখেন ভাই, ডেড বডি ভাই।" হায় হায়, ও আল্লাহ, এটা কি করলো? আল্লাহ, আল্লাহ। হ্যাঁ, আমার স্ত্রী খুব একটা ভালো লোক।
যদি আপনি ভিডিওটি শেয়ার করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনার মূল্যবান মতামতগুলো নিয়ে আমরা আরও একটি ভিডিও বানানোর পরিকল্পনা করছি। আপনার ওই মূল্যবান মতামতগুলো হয়তো অনেক সাপে কাটা মৃত্যু পথযাত্রী মানুষকে হয়তো রক্ষা করবে বলে আমরা মনে করছি। কারণ দরকার আমাদের সচেতনতা, দরকার আমাদের সুচিকিৎসা ব্যবস্থা সব জায়গায়, বিশেষ করে উপজেলা হসপিটালগুলোতে অ্যান্টিভেনমের ব্যবস্থা। যারা শেয়ার করেছেন, যারা শেয়ার করেননি, আপনি শেয়ার করেন নাই, অবশ্যই শেয়ার করবেন। এই কারণে করবেন, কারণ কাকে যে কখন আসলে সাপে কামড় দিবে সেটা তো কেউই বলতে পারেন না, তাই না? সুতরাং আমাদের এই সুব্যবস্থা থাকা দরকার বলে আমরা মনে করি। এই অর্থাৎ সুব্যবস্থা থাকলে মৃত্যুর হারটা কমবে বলে আমরা বিশ্বাস করি। সবাই আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।